সাথে মানুষের পাশে আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন আমি গীতা দেখে নেবো আজকে হেডলাইন্স Thank আমরা আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেস আমাদের সকলে আপনাদের প্রত্যেকে আমরা আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি আমাদের যে আমাদের একদিকে সংগঠক একদিকে উন্নয়ন নিয়ে এগিয়ে চলেছেন আমাদের মাননীয় মন্ত্রী সেই বেচারা মান্না মহাশয় আমাদের এই গাড়িটি আছেন এবং আছেন আমাদের আরামবাগের সাংসদ আমাদের আরামবাগের সাংসদ মিতালি বাঘ আপনাদের এই গাড়িতে আছেন আরামবাগের সাংসদ মিতালি বাঘ আমাদের এই গাড়িটি আছেন আপনাদের কাছে আমাদের এই গাড়ি আপনাদের এই গাড়িটি আছেন আপনাদের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য আমাদের আপনাদের আশীর্বাদ পরিবারের মানুষকে আমরা ধন্যবাদ জ্ঞাপনের জন্য আজকের এই শোভাযাত্রা আমাদের সঙ্গে মিতালি ভাগও আছে আরামবাগ লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ আর এই মিতালি বাগকে হরিপালের মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছে আর হরিপালের মানুষকে আমরা ধন্যবাদ কেমন জান করতেই আজকের এই কোথায় হবে আমাদের হরিপাল বড় বাজার শেতলা মন্দির থেকে ডাক বামলার নামটা নামী মাথায়